ডিমচপ বানাবো। তো অনেক মেঘলা বৃষ্টি আজকে, তো বিকেলবেলা ডিমচপ বানাবো। ডিমচপ তো অনেকভাবেই বানাই, আস্ত ডিম দিয়েও বানানো যায়। তো এখানে আমি একটা আলু বড় সাইজের আর একটা ডিম সেদ্ধ করে মাখিয়ে নিয়েছি, সাথে কাঁচামরিচ, পেঁয়াজ, সরিষার তেল, লবণ এগুলো দিয়ে এখন মাখিয়ে নিব। আর ধনিয়া পাতা দিলে আরও ভালো হয়। সাথে এই তো বেসনটা মোটা করে গুলে নিয়েছি। এখানে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, লবণ এগুলো দিয়ে গুলিয়ে নিয়েছি, একটু কর্নফ্লাওয়ার দিয়েছি। এগুলাকে মাখিয়ে একদম বড়ার মতো করে আলুর চপ যেভাবে ভাজে সেভাবে করে ভেজে নেব। তারপরে এই তো আলুর চপের মতো শেপ দিয়ে ভেজে নিচ্ছি। এটা গোলগুলো করতে পারেন। সাথে আছে নুডলস।